ফাইনালি আমাদেরকে রেখে আপনাদের Ibrahim ভাই বাংলাদেশে চলে যাচ্ছে। এই যে মাশাআল্লাহ, দেখি কঠিন বাক করছে বাবা। এরা সারাদিন যে আল্লাহ মাবুদ কত কাজ করছি।
You gonna miss me?
আমি যেন বাচ্চাদেরকে নিয়ে এই দেশে বিদেশ বাড়িতে যেন এই কয়েকটা দিন সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করে চলতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আমরা শপিংয়ে চলে আসছি। আজকে তো সেই দিন আপনাদের Ibrahim ভাই চলে যাবে। আচ্ছা, সবাই বলছে আমি নাকি খুবই দুঃখিত যে আপনাদের Ibrahim ভাই বাংলাদেশে চলে যাবে, তাই তো অবভিয়াসলি আমি দুঃখিত হব না, এটা সুখী হওয়ার কি আছে? আপনারাও না পাগলের মতন কথা বলেন। যাই হোক, এখন আমরা হচ্ছে গার্নফে আসছি। চলেন আপনাদের সাথে করে নিয়ে আজকে দিনটা শুরু করে দিই। আমরা নর্মালি এখন ট্রেন রাস্তার নিচে দিয়ে যাচ্ছি। আমরা ওই সাইড দিয়ে ঢুকি, বাট আজকে এ প্রথম আমি এই দিক দিয়ে যাব। কখনো আমি এই সাইড দিয়ে যাই নাই। কোনটা, এটা না এটা, এই দিক দিয়ে যাই। তো যে আমরা যে খাবারের ইয়ে খুঁজতেছি এখানে পাবো। আকাশের মেঘগুলো মনে হচ্ছে কি পুরা তুলো দিয়ে সাজায় রাখছে।
তুলো তুলো না তুলো।
এই যে তুলো। আমরা এখন রাজকীয় গেট দিয়ে ঢুকবো। Welcome. Tesco আছে তো, দেখো এখানে ইয়ে পাও কিনা, ওই যে পেস্ট্রি গুলা ড্যানিশের মতন যে। আমি জানতাম জানতাম এখানকার ওয়েদারের যে ভরসা নেই সেটা আপনাদের Ibrahim ভাইকে দেখলেই বুঝবেন, কারণ খুব মস্তানি মারা।
আমি গাড়ি থেকে বেরিয়েছি যখন, কিন্তু আমি ঘামাই গেছিলাম, আমার পেছনে ঘাম বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এত খিদা লেগে গেছে। আর গার্নাফের না অন্যটা
Chocolate dream cake খাবো,
মজা কোনটা
চকলেট ড্রিম কেক কমা যায়, আর নাহলে চকলেট কাস্টার্ড, কাস্টার্ড কাস্টার্ড
ভিতরে? হ্যাঁ হ্যাঁ, কাস্টার্ড ঠিক আছে, কাস্টার্ড ঠিক আছে। আসছি। আর এই যে ফ্রেশ ডোনাট খাবো না তা তো হয় না, তো আমরা হচ্ছে এই যে চকলেট কাস্টার্ড, হ্যাঁ চকলেট কাস্টার্ড নিব।
একটা শেয়ার করো।
পুরোটা খেতে পারবো না, একটাই খাবো, দুজনে হাফ হাফ করে। বিস্কফ।
বিস্কুট মজা লাগে না, ওই যে তুমি বিস্কুট এগুলো নিয়ে বিস্কুট আমার একদম পছন্দ।
হুম হুম, না না আমি দেখতেছি আর কি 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 আছে। ক্রিম অনেক কিছু আছে। চকলেট ড্রিম কেক, এটা আয়াদাহিল পছন্দ করে।
Yeah, please. Can we have chocolate custard? One, please. Just one. No, no.
দেখি কঠিন বাক করছে বাবা, এরা মানুষই আসলে জমি জমা।
আচ্ছা, আরেক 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 ভাই,
না না না, যা প্রথমে
এটাকে আমি চাকু দিয়ে কাটছি, এটা আমি হাত দিয়ে ভাগ করছি।
মজা।
অলওয়েজ মজা, ক্রিসপি ক্রিসপি।
গার্ন অফ সেরে এখন আপনাদের Ibrahim ভাই এখানে গাড়ি হচ্ছে ওয়াশ করতে দিয়ে যাবে, কারণ সে তো এয়ারপোর্টে তার গাড়ি নিয়ে যাবে, গাড়ি ওখানে রেখে তারপরে বাংলাদেশে যাবে, আবার আসার সময় তার গাড়ি নিয়ে বাসায় আসবে ইনশাআল্লাহ। তো গাড়িটা হচ্ছে ওয়াশ করতে দিয়ে দিয়ে আমরা এখন এখানেই আজদা, আমরা আজদাতে যাব। প্রতিবার সামার আসলেই এই লিডোলালারা আমাকে একটা ভুক্কু দেয়, সেটা হচ্ছে কি বাগান বিলাস নিয়ে আসে। কিন্তু দুঃখের বিষয় হলো এগুলো তো বাঁচবে না, আমি বাগান বিলাস নিয়ে কি করব বলেন? যদি বাংলাদেশের মতন ওয়েদার হইতো, বাগান বিলাস লাগাই দিলে আমার পুরো গার্ডেনটা একদম, আর চিন্তাই করতে চায় না। যাক, আজদা শপিং শেষ করছি, ফার্ম FOOD শেষ করছি, এখন আসছি লিডলে। শপিং সেরে এসে
কে করবো এই সবজিটা?
আয়দালকে স্কুল থেকে এনে ঝটপট পরোটা করে দিচ্ছি, খাবে, হুজুরও আসবে, হুজুর আসার আগে খেয়ে দে,
But what are we gonna do?
জানি না। এখানে এখন ঝটপট করে হচ্ছে পেস্ট্রিটা বানাচ্ছি, কারণ আপনাদের Ibrahim ভাইও চলে যাবে, আয়া দাহিলেও খেতে চাচ্ছে। তো আর আমাদের দেশি প্যাটিস যেটা বা পেস্ট্রি প্যাটিস আর কি যেটা, ওটা একটু ট্রায়াঙ্গল হয়, কিন্তু আয়া দাহিল আসলে ট্রায়াঙ্গলটা ওইভাবে পছন্দ করে না, মানে ওইভাবে বানায় দেখছি মনে করে কি না কি। সো এইভাবে মানে অরিজিনাল এইখানকার পেস্ট্রিগুলো যেরকম থাকে ওরা আসলে ওইটাই বেশি পছন্দ করে। সো আমি এই জন্য এই শেপটাই দিচ্ছি। আর আমি এটা আগেই বের করে রাখছিলাম গতকালকেই, কারণ যেহেতু ডিপে থাকে সেহেতু কিন্তু মানে আগে থেকে বের করে রাখলে সুন্দরভাবে এটা এভাবে মুখটা মারা যায়। সো আমি এগুলো রেডি করি এক এক করে করে একটা একটা করে। আজকে যে কত কাজ করছি মানে আল্লাহ মালুম, এত কাজ করা পড়ছে আর কি। প্রত্যেকবার মানে এরকম কিছু হয়, আর আমি জানি যে আমি এই মাজা ব্যথা নিয়ে বিছনায় পড়বো, মানে এটাই হয় সবসময়, কারণ এত প্রেশার আসলে এত কাজ তো করে অভ্যস্ত না, এত কাজ করিও না। সো হঠাৎ করি, কিন্তু এই ধরনের হেভি হেভি বা এই ধরনের ভারী কাজ তো আসলে এভাবে করা হয় না। এই জন্য মানে যখন এটা হয় খুবই শরীরটা খারাপ হয়ে যায়, বিশেষ করে ব্যাক পেনের সমস্যাটা তো আয়াদ হওয়ার পর থেকেই দুইবার না তিনবার আমি হচ্ছে ইয়ে নেওয়া হয়েছে, আমার থেরাপি নেওয়া হয়েছে। এটা একটু কেমন হয়ে গেল না, এটা লং হয়ে গেল না, আচ্ছা যাক, যা মানে তাই হোক, খেতে পারলে হয়েছে।
সবগুলোর উপরে ডিম ব্রাশ করে ফেলছি। সো এখানে এক প্যাকেট পেস্ট্রি প্যাডে হচ্ছে এইটুকুই, মানে এই কয়েকটাই হচ্ছে পেস্ট্রি হয়েছে। এখন এটা আমি ওভেনে দিয়ে দিব। ওভেনটা আগেই আমি ফ্রি দিয়ে নিয়েছিলাম। পেস্ট্রিটা হয়ে গেছে, এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। বাট এটা এখন আমি এই ওভেনের ভিতরে রেখে দিব, বাকিটা আর একটু ক্রাঞ্চি হয়ে যাবে। আর প্লাস হচ্ছে একটু গরমও থাকবে, ওরা তো এখন খাবে না, একটু পরে খাবে, তাহলে ভিতরে থাকলে গরম থাকবে। বাসা পুরাই এলোমেলো।
<laughs>
কেমন হয়েছে আহিল? খাও, খেয়ে বলো তো।
It tastes really good.
No.
He has not even eaten it. He's fainted from how good it is. He hasn't.
খাও খাও, আগে খাও আহিল।
Yeah.
I touched it.
So?
ভাগ পরে কর, আগে খা।
Oh, this is my stomach.
তাহলে তো আজকে ডিনার লাগবে না।
মজা হয়েছে না? মজা হয়েছে না? এই তুমি খাও খাও।
My stomach.
তার হে কেমনে খাবো, তার স্টোমাক হার।
আচ্ছা তাহলে খেও না এখন, পরে খাও, এখনই খেতে হবে এমন না।
Nah, but taste it.
মজা হয়েছে?
Mm-hmm.
সারাদিন যে আল্লাহ মাবুদ কত কাজ করছি বলার মতো না। এখন জাস্ট তার ভাগনা ভাগ্নির জন্য একটু হচ্ছে চকলেট, তারা যেগুলো বলছে সেগুলোই নেওয়া হচ্ছে। লাস্ট ফিনিশিং, কাপড় গোছানোর, ব্যাগ গোছানোর। আপনাদের Ibrahim ভাই তো আজকে তো চলে যাবে, তো ছেলেরা আবদার করছে যাওয়ার আগে তাদেরকে স্যামস খাওয়া যেতে, তো স্যামস নিয়ে আসতে গেছিলো, স্যামস নিয়ে আসছে। আর এখানে কত সুন্দর আমার সবগুলা কুড়ির থেকে গোলাপ ফুটে গেছে, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। আহিল মজা লাগতেছে? বেশি গরম? প্লেটটা তুমি আগায় নাও না, তুমি কখনো প্লেট আগায় নাও না, গরম বেশি।
Mm-hmm.
ওকে খাও, নাইস করে খাও, আস্তে আস্তে খাও।
Papa will miss you.
আয়াদ আহিল, তোমরা তো ঘুম থেকে উঠতে উঠতে পাপা বের হয়ে যাবে, তো পাপার কাছ থেকে বিদায় নিয়ে নাও।
I'm going. তোমরা যখন উঠবা পাপ দেখবা পাপা চলে গেছে।
আহিল, এ দুটো কোথায় যাবে?
Have a safe trip, but like,
এ দুটো কোথায় যাবে?
But first, let me say something.
we'll miss you a lot, but don't miss us too much, all right?
All right,
Yes.
Yeah.
I know you won't, but you're a big boy.
Oh my God.
I'm big boy.
You're a big boy. Yeah.
Come here, come here.
Yeah.
You be a big boy, you be a good boy. Yeah. এই শোনো, আয়া দিখানা শোনো, Come here.
Yeah.
আমি চলে গেলে you, yeah, you are the man.
I'm the man of the house.
But what you have to do?
Ah, you see?
তুমি নামাজ পড়বা এবং ওকে পড়াবা।
Yeah, I know.
O,
I always tell him to do namaz.
But you don't. আজকে মাগরিবের সময় তুমি গেমিং করতেছিলে কেন?
Hmm? I didn't hear it go off.
Why
এই এই পোলাপান, পাপারে ফাইনাল বাই বাই বলে বেডে যাও, মর্নিং এ উঠতে হবে।
Love you.
you gonna Me?
Yeah.
Okay, মার কথা শুনবা, যেন বকা না খাও। Whatever she says.
But you just said I'm the man of the house, thank God. I'm the one giving her advice.
But you got to listen to the women in charge. She's in charge.
No, the queen.
Yeah, but I'm the man in charge, alright?
But you're man in the house, but she's the queen. So you cannot.
I'm the prince.
But the king has authority over the king, queen.
You're the prince, yeah.
Okay, bye বলে দিছো? ওকে, কিছু বলতে চাও এখানে বলো,
তুমি আল্লাহ হাফেজ বলতো।
What?
You gonna miss me?
Yeah.
I've already said what I need to say.
What? Huh?
বলো।
Yeah, I'm gonna miss you.
হ্যাঁ, আর কি যেন বলতে গেছিলা, বলো কি বলতে গেছিলা যেন।
What are you gonna say?
I forgot.
বলো।
ওকে, যাই হোক, ওকে বাই বলা শেষ। আয়া দাহিল এখন বেডে চলে যাবে, কারণ ওরা হচ্ছে টায়ার্ড, সকালে উঠে স্কুলে যেতে হবে। আর আপনাদের Ibrahim ভাই তো মিড নাইটে বের হয়ে যেতে হবে। দেশে যাওয়ার আগে যে এটা একটা কি প্যারা, মানে ওজন ঠিক হলো কিনা, বেশি হলো কিনা। আর আমরা তো কেউ সাথে যাচ্ছি না এয়ারপোর্টে, যে একটু বেশি হলে সাথে নিজেরা নিয়ে আসবো, তো একা যাবে, তো এটা তো একটা সমস্যা, বেশি হলে এগুলা কি করবে। ঠিক আছে,
ধরো এই মেশিনটা রাবিশ।
এটা কত দেখায়?
একবার দেখাইলো 6 কেজি, আবার দেখায় 7.5 কেজি, এটা কোনো হইলো?
আমি এই মেশিন এমনি বিশ্বাস করি না।
7 কেজি তো দেখায়।
ফাইনালি আমাদেরকে রেখে আপনাদের Ibrahim ভাই বাংলাদেশে চলে যাচ্ছে। তো গতকালকে আমি বলছিলাম যে চলেই যাইতেছে আমাদেরকে রেখে, তো এটা নিয়ে অনেকে দুঃখ পাইছেন যে আমি মনে মনে খুশি না। আচ্ছা, কেউ কোনোদিন খুশি হয়? আমি যদি খুশি নাও হই সেটা তো আপনাদের সমস্যা হয়ে যাবে, খুশি হইলেও সমস্যা, না হইলেও সমস্যা।
খুশি হলে বলে দাও। আচ্ছা, এখন মেইন কথাটা বলে দাও, আমি কেন বাংলাদেশে যাচ্ছি।
আচ্ছা, মেন কথা হচ্ছে বাংলাদেশে যাচ্ছে, প্রথম যে কারণটা সেটা হচ্ছে আমার শ্বশুরের সাথে সবাই মিলে একসাথে কুরবানি দেওয়ার জন্য, সেটাও একটা কারণ। সেটা হচ্ছে, আর সব থেকে এর থেকে বড় যে কারণটা সেটা হচ্ছে যে আপনাদের Ibrahim ভাইয়ের ছোট ভাই, যে আমার ছোট দেবর আকরাম, ও তো হচ্ছে বাইরে থাকে, দেশের বাইরে থাকে, পর্তুগাল থাকে। সো সে লাস্ট 2-3 বছর হয়ে গেছে ফ্যামিলির সাথে ঈদ করে না, একা একা থাকে। আর ওর কাগজপত্র হয়ে গেছে, সেই খুশিতে ও বাংলাদেশে গেছে। বাংলাদেশে যাওয়ার পরে এখন যেহেতু তারা 3 ভাই বোন অলরেডি আছে বাংলাদেশে, মানে আমার 2 ননদ আর আমার ছোট দেবর, তারা তো বাংলাদেশে আছে। এখন আপনাদের Ibrahim ভাইকে অনেক বেশি মিস করতেছে, মানে 4 ভাই বোন মূলত একসাথে বাবার সাথে বা বাবা মার সাথে ঈদ করতে চাচ্ছে, কোরবানির ঈদ। এরকম তো আসলে সবসময় হয় না, হয়ে ওঠে না, কারণ এরপরে সবার লাইফ ব্যস্ত, কোনো সময় টাইমিং মেলে না। সো এবার ইনশাল্লাহ টাইমিংটা মিলে গেছে, এই জন্য আপনাদের Ibrahim ভাই যাচ্ছে বাংলাদেশে। ছোট ভাই, ছোট বোন, আবার বোন, বাপ, মা সবার সাথে একসাথে কোরবানির ঈদ করতে। তো ঠিক আছে, এটুকু তো কনসিডার করাই যায় ফ্যামিলির জন্য, আমাদের কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ।
তো হ্যাঁ, আমার
আয়াদাহিলকে নিয়ে আমি থাকতে পারবো, কারণ এর আগেও আমি ছিলাম, এর আগেও ছিলাম, আপনাদের Ibrahim ভাই এর আগেও একা একা বাংলাদেশে গেছে, তখন আয়াদ আহিল আরও বেশি ছোট ছিল। আলহামদুলিল্লাহ এখন তো আয়াদ বেশ বড় হয়ে গেছে, আমাকে অনেক কাজে হেল্প করে, আহিলও হেল্প করে। সো ইনশাল্লাহ আমরা মা ছেলে মিলে ইউকে লাইফটা
ও, তুমি মনে হচ্ছে কেঁদে দিচ্ছ, কাইন্দো না।
না কাঁদবো না, বাট মানে আছে না যে আগে হতো কি, মানে আগে না এখনো হয়, কাছের কেউ বাংলাদেশে গেলে মনে হয় কি ইস আমি যদি একটু যাইতে পারতাম।
আচ্ছা,
যতই ঘুরে আসি না কেন, যতই 1-2 মাস হোক না কেন, তারপরে আসলে বাংলাদেশে কারো যাওয়ার কথা শুনলে এমনিতে একটু ইমোশনাল হয়ে যায়। আমার মনে হয় প্রবাসী আমরা যারা আছি, আর সেখানে তো আমার ঘরের মানুষ বাংলাদেশে যাচ্ছে, সো আমি তো একটু ইমোশনাল হইতেই পারি, বাট না অতটাও ইমোশনাল না, কারণ মেন এখন মাথার ভিতরে কাজ, মানে মাথার ভিতরে চলতেছে যে চলে গেলে আমি সব ম্যানেজ করতে পারবো কিনা। সো কালকে সকাল থেকে আমার একা একা জার্নি শুরু হবে, আয়াতকে দেয়া, আহিলকে দেয়া, আনা, সব মানে আছে না পুরো একদম ইংল্যান্ডের যা কিছু আছে সব আমাকে একা হ্যান্ডেল করতে হবে। সো এটা একটা টেনশন মাথার ভিতরে কাজ করতেছে। সো আসলে ওই জিনিসটা আর ওইভাবে আসছে না।
না, আমি বাজার টাজার করে দিয়েছি, ইভেন আমার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি অ্যারাউন্ড আছে, কোনো কিছু লাগলে অবশ্যই সাপোর্ট সে পাবে। বাট ইনশাল্লাহ দিশা অনেক কিছুই ম্যানেজ করতে পারে, সবই পারে। আমি না থাকলে সে ইনশাল্লাহ সবকিছু সুন্দরভাবে ম্যানেজ করে নিবে, আমি কনফিডেন্ট। তবে আমি যেই কারণে আমি কয়েকটা কথা বলে দিই, সেটা হলো বাবার সাথে কোরবানি দেওয়াটা অনেক দিনের শখ, মানে আমি 2019-এ দিয়েছি, সো এখন 2024, লাইক 5 বছর পরে আবার বাবার সাথে কোরবানি দেওয়ার সুযোগ এসেছে। আল্লাহ যদি তৌফিকে রাখে, গিয়ে ছোট ভাই সহ আমরা গরু কোরবানি দিব। এটা আমাদের একটা ইচ্ছা বলতে পারেন, আল্লাহ পূরণ করার মালিক। তো এই কারণে বাংলাদেশে যাচ্ছি বাবার সাথে। আমি বাংলাদেশে মাত্র কয়েকদিনের জন্য যাচ্ছি। অবশ্যই যাওয়াটা expensive, but to be honest এই সময়টা, এই রিইউনিয়নটা হয়তো বা জীবনে আরেকবার করাটা নাও সম্ভব হইতে পারে।
আচ্ছা, এখানে আমি একটা ছোট্ট কথা বলি, সেটা না, সেটা হচ্ছে আমি যখন একা একা বাংলাদেশে গেছি সবাই বলছে বিয়ে না খাইলে কি হয়, বিয়েতে না গেলে কি হবে।
হ্যাঁ বলো।
দেখি এখন কেউ বলেন কিনা যে Ibrahim ভাই ঈদ না করলে কি হয়, এই যে দিশা আপুর বাচ্চাদের রেখে আপনি ঈদ করতে চলে যাচ্ছেন।
ঈদ না আচ্ছা যাই হোক,
ব্যাপারটা আসলে এরকমও না, কারণ এটা হচ্ছে ইমোশনালের মানে ইমোশনাল হওয়া, যে মানে ইমোশনাল ভাবে যে না একে ছাড়া ওকে ও যেতে পারবে না।
না দিশা,
সবার লাইফ আছে, সবার ইচ্ছা আছে, অনিচ্ছা আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আল্লাহর হুকুম হতে হবে, আমরা ইচ্ছা করবো আল্লাহর হুকুম হতে হবে।
হুম হুম
সো যার যেখানে যেভাবে আছে আমরা না চাইলেও কিন্তু আমরা সেখানে চলে যাব।
না না, আরেকটা বিষয় হলো এই যে ঈদ করা, বিয়েতে যাওয়া, আমাদেরকে নিজেদের মতো করে তো লাইফটা নিজেদের মতো করে উপভোগ করতে হবে, ট্রাই করতে হবে।
হ্যাঁ সেটাই,
যথাযথ ফ্যামিলিকে সময় দেওয়া, যে যেভাবে জীবনটা চলতে পছন্দ করে তা সেভাবে পছন্দ করা। আমার কি ইচ্ছা জানো, প্রতি কোরবানির ঈদ আমি বাবার সাথে করি, বাবা যতদিন আছে আমার এটা ইচ্ছা, আমার ইচ্ছা করে প্রতি কোরবানিটা আমি বাবার সাথে যাই দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু আল্লাহ তো সব, হ্যাঁ বলো।
আর আমার কি ইচ্ছা করে বলবো, প্রত্যেক বছর 5-6 বার বাংলাদেশে যাই।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
না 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 না, আমার ইচ্ছা করে, মানে এখন না, আমার ইচ্ছা করে, মনে মনে একটা ইচ্ছা আছে, সেটা আমি বলবো না, কারণ সবসময় কথাই আছে যে যেটা আর কি মন থেকে আমরা চাই সেই ইচ্ছাগুলো আসলে প্রকাশ না করাটাই ভালো, কারণ তাহলে পূরণ হয় না।
না, আমি আমি প্রকাশ করে ফেলছি, আমার ইচ্ছা করে কোরবানি
না, এটা তো আমার হয়ে গেছে, বাট আছে না মনে মনে যে, বাট ইনশাল্লাহ আমিও তো বাংলাদেশে যেতে হবে, আমি তো বাংলাদেশে যাব, কবে যাব?
ইনশাআল্লাহ নেক্সট টাইম, নেক্সট টাইম আমি ঘুরে আসি, এরপরে যে কোনো সময়।
নেক্সট টাইম ইনশাল্লাহ।
আমরা এখানে গুছিয়ে নিই, আমাদের অনেক কিছু যাচ্ছে আপনারা জানেন, বাসা কেনা, বাসাতে শিফট হওয়া, মানে আমি যে এই কয়দিন কিভাবে কাটাইছি। আরেকটা বিষয়, যারা আমার স্বাস্থ্য নিয়ে চিন্তা করতেছেন, আমার অসুস্থ না, আমার এত হার্ড ওয়ার্ক না, আমি ইচ্ছা করে 10 কেজি ওজন কমানোর চেষ্টা করছি, যেটা আমার কাছে মনে হয়েছিল আমি একটু বেশি ক্যারি করতেছি। সো আলহামদুলিল্লাহ সেটা আমি একটু কষ্ট করে জিম করে খাওয়া দাওয়া কমিয়ে দিশা একটু ইয়ে হচ্ছে, আচ্ছা যাই হোক ব্যাপার না, তো একটু চেষ্টা করছি নিজেকে একটু হেলদি রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ বেটার শেপে আছি, বাট একটু বাংলাদেশে গেলে ওজন বেড়ে যাবে। আমি কি ওজন মেপে বাংলাদেশে যাবো?
এই ব্যাপারে আমি আসলে কিছুই বলতে পারবো না, কারণ আমি হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরে নেই।
না, আমার ওজন মাপা আছে, আমি ওজন
এই ব্যাপারটা যারা হ্যান্ডেল করছে আমি তাদের উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা
এই আচ্ছা, আর আরেকটা যেটা সেটা হচ্ছে যে ইনশাল্লাহ আপনাদের Ibrahim ভাই বাংলাদেশ থেকে আসুক, তখন তো আপনাদের সাথে আমাদের আরো অনেক অনেক বেশি হ্যাপিনেস শেয়ার করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ও অনেক কিছু শেয়ার করার আছে ইনশাল্লাহ।
সো আপনারা সেই পর্যন্ত কেন এখন থেকে
আমরা আলহামদুলিল্লাহ অনেক ব্লেসড, অনেক খুশি, আল্লাহ আমাদেরকে এত সহজে এত সুন্দর কিছু করার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ।
সেটাই ইনশাল্লাহ আপনাদের সাথে তো সেটা শেয়ার করবই। আর আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর দোয়া করেন যেন আপনাদের Ibrahim ভাই যাচ্ছে যেন সহি সালামতে আবার ফিরে আসতে পারে, এবং আমি যেন বাচ্চাদেরকে নিয়ে এই দেশে বিদেশ বাড়িতে যেন এই কয়েকটা দিন সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করে চলতে পারি, এবং আমাদের মা ছেলের ঈদ যেন সুন্দর হয়। আর আপনাদের Ibrahim ভাই যেই উদ্দেশ্য নিয়ে যাচ্ছে, ভাই বোন মা বাবা গ্রামের সাথে
এই তোমরা কিন্তু আমার একদিন আগে ঈদ করে ফেলবা, এটা মানবো না। তারা আমার একদিন আগে ঈদ করে ফেলবে, কারণ আমি বাংলাদেশে থাকবো তো এখানে আগের দিন ঈদ হবে। তারা আমার ফোন করে বলে ঈদ মোবারক। আচ্ছা ঈদের দিন
সেটার সাথে মানে ভালোভাবে ঈদ পালন করে আসুক। আর আমাদের জন্য বেশি বেশি করে দেশি লিচু, আম, জাম, কাঁঠাল, জাম, জামরুল এগুলো নিয়ে আসুক। সো আমরা এগুলার অপেক্ষা করতেছি
সব নিয়ে আসবে ইনশাল্লাহ, যা যা অ্যাভেলেবেল। আরেকটা কথা হলো, ঈদের দিন আয়াদাইল হয়তোবা যে কোনো আমার যে কোনো চাচুর সাথে ঈদের নামাজে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, এনিওয়ে আপনারা আমার জন্য দোয়া করবেন, বাবার সাথে যেন সুন্দর মতো ঈদ কাটিয়ে আবার মানে এখানে ফিরে আসতে পারি।
তাহলে আজকের মতন সবাই ভালো থাকেন, কারণ এখন কিন্তু আপনাদের Ibrahim ভাই হচ্ছে এখন না, আরো আমাদের একটু গোছগাছ আছে, সেগুলা শেষ কমপ্লিট করে আপনাদের Ibrahim ভাই একটু রেস্ট নিয়ে দেন বের হয়ে যাবে। আর আপনাদের Ibrahim ভাই আবার অনেকে জিজ্ঞেস করার আগে আমি বলি, আপনাদের Ibrahim ভাই হচ্ছে নিজের গাড়ি নিয়েই যাচ্ছে, যেটা এয়ারপোর্টে বুকিং দেওয়া হয়েছে যে যেই কয়েকদিন দেশে থাকবে সেই কয়েকদিন গাড়িটা এয়ারপোর্টেই থাকবে, যেটার জন্য বুকিং দেওয়া হয়েছে, এবং নিজের গাড়ি নিয়ে যাবে এবং আসার সময়ও নিজের গাড়ি নিয়ে বাসায় আসবে। সো এটা আমাদের কাছে মনে হয় কম সময়ের জন্য কোথাও গেলে এটা করাই, হ্যাঁ এটা করাই ভালো।
এটা কনভেনিয়েন্ট। হ্যাঁ, মিট এন্ড গ্রিটে পার্কিং করাটা ভেরি কনভেনিয়েন্ট। আমি একটা ভিডিও বা সামহাউ আপনারা দেখতে পারবেন এনিওয়ে।
হ্যাঁ হ্যাঁ, সো এটা আমাদের কাছে মনে হয় যে খুবই ভালো।
সো
সো ওইভাবেই আপনাদের Ibrahim ভাই যাবে। আর আমরা এখনো গোছানো গাছানো কিছু বাকি আছে, সেগুলা শেষ করি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন মেবি আপনাদের Ibrahim ভাই আল্লাহর রহমতে প্লেনে থাকবে।
নো নো
হ্যাঁ, সকাল 11টা না?
না, তখন আমি এয়ারপোর্টে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে সকাল 11টায় যাবে না?
বাংলাদেশে সকাল 11টা যাবো। আর আমার ইউকে টাইম আমার কয়টায় ফ্লাইট?
হ্যাঁ, তো বাংলাদেশে না না না, আমি বাংলাদেশের কথা বলছি, আমি ওনাদের বাংলাদেশের সকাল না না না, বাংলাদেশের সকাল 11টা, তাহলে তো এখানে তখন
তো তখন বাংলাদেশের ইউকে টাইম তো ভোর 6টা। তো ভোর 6টায় তো আমার ফ্লাইট না, আমার তার একটু পরে ফ্লাইট।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক না কেন, সো যেটাই হোক না কেন সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ সবশেষে।
যারা লেটে ভিডিওটা দেখবেন বিকেলে ইভিনিং এ, তখন ইনশাল্লাহ হয়তো বা আমি প্লেনে থাকবো।
হ্যাঁ, আজকে আমাদের উপরে যে কি গেছে সেটা কাউরে বলে বোঝাইতে পারবো না।
তো ঠিক আছে, অনেক কথা বলে ফেলছি।
মানে সেই সকাল থেকে যে শুরু হয়েছে, বুলডোজার যেরকম চলে না মু, এরকম আমরা সে সকাল থেকে চলতেছি।
মানে
তো এখন আর আসলে পেরে দিচ্ছি না, আমার চোখ ছোট ছোট হয়ে আসতেছে। তো সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। ভালো থাকলে, সুস্থ থাকলে, বেঁচে থাকলে কালকে মা ছেলের জার্নি শুরু হবে আপনাদের সাথে করে নিয়ে। সো এখনকার মতন বিদায় নিচ্ছি।
আর আমি বলবো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি চলে যাচ্ছি, আমিও আমার জার্নিটা কয়েকদিন একা চালাই, ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।